তোমাদের বুলেটের শব্দে হয়তো প্রাণ দেব,তবু নত হব না। তোমাদের কামানের সামনে দাঁড়িয়ে আমার বীরত্বকে কখনোই ভীতু প্রকাশ করব না। বুলেটের পেছনে আমি বীর নই, সে তো এক শেয়ালের মতো গর্ত খোঁজা। কিন্তু আমি তো সিংহের জাতি, লড়াইয়ের মধ্যেই আমার বাঁচা মরা। হয়তো মায়ের বুকে আর ফিরব না, কিন্তু মাঠ ছেড়ে ঘরে ফেরার পথ বন্ধ। লড়াইটা যে শুধু আমার জন্য না, পুরো বিশ্বের আঁধার কেড়ে আলোয় ছড়িয়ে দেব সত্য। আমি ওমরের মতো তরবারি ধরতে জানি না, হয়তো ইমানি শক্তিও তার মতো নেই। তবে তোমাদের জুলুম অত্যাচারের সত্য থেকে সরে দাঁড়াবো, এতটা কাপুরুষ আমি নই। ধর্ম নিয়ে কোনো লড়াই করব না, লড়াই করব স্রষ্টার বাণী নিয়ে। তা উন্মোচিত করতে গিয়ে যদি প্রাণ দিতে হয় শতবার, আমি তাই দেব বিলিয়ে। ক্ষমতায় বসে কুকুর পোষা, এটা কোনো বীরের পরিচয় নয়। সেই তো বীর যে সত্যের পথে লড়াই করে আর যে অন্যায়ের কাছে কখনোই মাথা নত করে না।